আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, এবার পুজোতে সিঙ্গেল ছেলে মেয়েদের জন্য রয়েছে এক দারুণ সুখবর। যেসব ছেলে মেয়েদের গার্লফ্রেন্ড ও বয়ফ্রেন্ড নেই, এবছর পুজোতে তাদের পছন্দ মতো মোটা, চিকন, কালো, ফর্সা, লম্বা, বেটে বিভিন্ন রকমের গার্লফ্রেন্ড ও বয়ফ্রেন্ড ভাড়া দেওয়া হবে। তাই দেরি না করে আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন আর টিকিট সংগ্রহ করুন। টিকিট মূল্য মাত্র পাঁচশো টাকা। অগ্রিম বুকিং করলে দশমীতে খাওয়ার জন্য একটি সাড়ে সাতশো মদের বোতল পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। বিশেষভাবে মনে রাখবেন, পুজোর শেষে গার্লফ্রেন্ড ও
এবার তাহলে আমার কি হবে? আমি কি নিয়ে থাকবো?
আমার নতুন মা আসবে। বন্ধুরা কি বলে জানো, আমাকে নাকি শুধু হাত দিয়েই কাজ চালাতে হবে, কিন্তু এবার আমারও গার্লফ্রেন্ড হবে, তাই না বলো ফুলটুসি? বলো। এবার পুজোতে আমি আর সিঙ্গেল থাকবো না। আমার সোনা রঞ্জু। ডাক্তারবাবু, আমি বলেছিলাম না যে আমার একদিন গার্লফ্রেন্ড হবে। এই দেখুন গার্লফ্রেন্ড ভাড়া দেওয়া হচ্ছে, সাথে মদ ফ্রি। আচ্ছা রঞ্জু, সরকার থেকে এবছর গার্লফ্রেন্ড ফ্রি দিচ্ছে, তাহলে তুমি ভাড়া করবে কেন?
সরকার থেকে দিচ্ছে।
ডাক্তারবাবুর মনে হয় নেশা হয়ে গেছে। আমার বয়স হয়েছে রঞ্জু, আমি জানি কোন মদ কয় প্যাক খেলে নেশা হবে। পুজোর উপলক্ষে সরকার থেকে দুয়ারে সরকারের ক্যাম্পে গার্লফ্রেন্ড আর মদ দেওয়া হবে। সিঙ্গেলরা এবছর আর সিঙ্গেল থাকবে না। সিঙ্গেল ছেলেরা এবছর দু দুটো করে গার্লফ্রেন্ড পাবে, আর তার সাথে একটা করে সাড়ে সাতশো মদের বোতল। দুয়ারে সরকারের পরে করে লেখা আছে দুয়ারে গার্লফ্রেন্ড। রঞ্জু শুয়ে পড়ো তো।
ও বলছিল বুকের মধ্যে ঘের ঘের।